কাল দুপুরবেলা দুজন অতিথি এসেছিলেন। একজন খান মাছের ঝোল খেয়েছেন, মাছ ভাজা, মাছ চচ্চড়ি, চাটনি ডাল। আর একজন খেয়েছেন এরকম একটি বিউলির ডালে রাঙা আলু, লাউ, শিম এই দিয়ে বিউলির ডাল। তার আর খেয়েছেন এরকম লাউ ঘন্ট ধনেপাতা দিয়ে আর আলু ভাজা। তবে যিনি মাছ খেয়েছেন তার থেকে যিনি নিরামিষ খেয়েছেন তার তারিফই সব থেকে বেশি ছিল। উনি খেয়ে বলছেন ভীষণ তৃপ্তি হলো, ভীষণ শরীর ঠান্ডা হলো, মনে হচ্ছে কতদিন পর এরকম একটা অমৃত খেলাম। সত্যিই তাই, এরকম যদি নিরামিষ বিউলির ডাল, লাউ ঘন্ট আর আলু ভাজা থাকে, এর ধারে কাছে মনে হয় কিছুই লাগে না। বিশেষ করে এখন তো শীত যাই যাই করছে, একটা গরম ভাব পড়ছে, এই সময় এই ধরনের রান্নাগুলি খুব তৃপ্তি করে খাওয়া যায়, পরম তৃপ্তিতে, আর সুস্থ থাকা যায়। গরম অনেকটা কম লাগে, গরমের হাত থেকে মনে হয় কিছুটা রেহাই পাওয়া যায়, তাই নাকি?